শুরু করার আগে বলতে হবে না কিছু?
এটা সাউন্ডের কি হলো? পাচ্ছ তো আমার? পাচ্ছ?
হুম। তুই পাচ্ছিস না? হ্যাঁ, তুই পাচ্ছিস না নাকি?
দেখি।
হুম। তুই পাচ্ছিস না? হ্যাঁ।
ও, দুটো কানেক্টই ছিল না।
ভিডিও দেখতে থাকুন, তাড়াতাড়ি আসুন বন্ধুরা, তাড়াতাড়ি আসুন, যোগ দিন। মজার ভিডিও আপনারা দেখলে খুব ভালো লাগবে দেখতে। দেখতে দেখতে পেট ফেটে যাবে হেসে। দেখুন, এবার দেখতে থাকুন।
দাঁড়া দাঁড়া দাঁড়া।
আমার আওয়াজ শোনা যাচ্ছে?
না।
হ্যাঁ, আওয়াজ শোনা যায় না।
এই তোমার আওয়াজ শোনা যাচ্ছে,
আমার আওয়াজ শোনা যায় না?
তাই বাড়িতে অনেক লোকজন ছিল, তাই পড়তে পারি নাই।
কিন্তু গেম এর আওয়াজ শোনা
এর আওয়াজ শোনা যায়নি?
না।
ওইটা দে, ওইটা লাগা।
স্যার, কালকে আমার আরেকটা ভাই হয়েছে। এতদিন আমার বাবার সম্পত্তির ভবিষ্যৎ মালিক আমি একাই ছিলাম। কাল আমার আরেকটা ভাই হলো, তাহলে আমার বাবার সম্পত্তি দুই ভাগ হয়ে গেল না?
লাগা লাগা লাগা, এখানে লাগাও, এখানে লাগাও। এই গানটা শুনতে পাচ্ছ? এখানে শুনতে পাচ্ছ না? না, তাহলে এই গানটা শুন। লাগি না, কথা বলো, করো।
হ্যালো বন্ধুরা, তাড়াতাড়ি আসুন, তাড়াতাড়ি এসে যোগ দিন, দেখুন ফানি ভিডিও, ভালো লাগবে না আপনাদের, মজা লাগবে, শুনতে খুব ভালো লাগবে, দেখুন দেখতেও ভালো লাগবে, আস্তে আস্তে পেট ফেটে যাবে। দেখুন দেখুন পড়ার ভিডিও সম্বন্ধে বলছে ছেলেগুলো, দেখুন কি অবস্থা।
তুমি শুনতে পাচ্ছ তো?
আমার গলা শোনা যাচ্ছে নাকি দেখা।
আর দূর, তোমার গলা তা নয়, তোমার গলা ভালো দেখা যাচ্ছে।
হ্যালো হ্যালো বন্ধুরা, আপনারা শুনতে পাচ্ছেন? ভালো করে ভিডিওটা শুনতে পাচ্ছেন নাকি বলবেন, জানাবেন, আপনারা কমেন্ট করবেন, শেয়ার করবেন। আসুন আসুন, তাড়াতাড়ি তাড়াতাড়ি চলে এসো সবাই।
আওয়াজ শুনতে পাচ্ছি না, আওয়াজটা যাচ্ছে না রে।
এই রাজা যায় না, বন্ধ কর,
হচ্ছে গভীর জঙ্গল, এই জঙ্গলে নানা প্রজাতির পশু পাখি আছে, তার মধ্যে হাতিও আছে।
এখন যাচ্ছে নাকি দেখা গা। তা প্রথম থেকে দে।
হাতি হলো পৃথিবীর স্থলভাগের সব থেকে বড়। কি ব্যাপার রে, কালু এখনো স্কুলে আসলো না কেন?
হ্যালো বন্ধুরা, আপনারা তাড়াতাড়ি আসুন, দেখুন কমেডি ভিডিও, দেখতে মজা লাগবে আপনাদের।
দেখ ঠিক চলে আসবে হয়তো। সবাই চুপ, স্যার আসছে।
Sit down, sit down.
তাড়াতাড়ি এসে পড়ো তোমরা, যোগ দাও, কমেন্ট করে জানাও তোমরা শুনতে পাচ্ছ নাকি।
কথা কি কানে যায় না? আমি সিট ডাউন বলছি আর তোরা দাঁড়িয়ে আছিস, বস।
লাইভ চলছে দেখুন,
স্যার ভেতরে আসতে পারি?
শুনতে পাচ্ছেন নাকি বলবেন,
Come in, come in. You are late, why?
Sir রাস্তায় আসার সময় আমার মোটরসাইকেলের চাকাটা কাদায় আটকে পড়েছিল, তাই লেট হয়ে গেল।
দেখুন শুনতে পাচ্ছেন নাকি বলবেন।
No, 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 tell me in English. তুই যে কথাগুলো বললি সেগুলো ইংরেজিতে বল।
তাড়াতাড়ি আসুন, তাড়াতাড়ি,
স্যার when I স্কুলে কামিং, my মোটরসাইকেলের চাকা ওয়াজ পড়িং ইন কাদা, নো নরিং চরিং, অনলি ভুম ভুম সাউন্ড করিং।
মজা লাগবে দেখুন ভিডিওটি দেখতে, খুবই মজা লাগবে।
কি সাংঘাতিক ইংরেজি রে বাবা!
হাসির ভিডিও, মজাদার ভিডিও, হাসতে হাসতে পেট ফেটে যাবে আপনাদের।
এখন আমি বুঝতে পারছি তোদের ক্লাস থেকে যাওয়ার পর ইংরেজি স্যার কেন প্রতিদিন অজ্ঞান হয়ে যায়। নে বস, আজ যদি পড়া না হয় তাহলে কিন্তু আমি পেঁদিয়ে
যাচ্ছে
ভালো যে এখন এই ভিডিওটা দেখুন, আবার এই ভিডিওর লাস্টে আমি বলবো যে আপনি ভিডিওটা কেমন লেগেছে কমেন্ট করবেন।
লাল করে দেবো তোদের আজ। তোদের যে আগের দিন রচনাগুলো পড়ে মুখস্থ করে আসতে বলেছিলাম, মুখস্থ করে এসেছিস তো?
হ্যাঁ স্যার, মুখস্থ কেন, একদম তটস্থ করে এসেছি।
এটা শেষ হোক তারপর বলবো। এই এখন কিছু বলবো না, এই ভিডিওটা শেষ
বলুন কোন রচনাটা বলতে হবে?
এ বেটা তো আগের দিন এক বাঘ দিয়েই সব রচনাকে
হবে তারপর বলবো।
নে দেখবে,
গিলে খেয়েছে, আজ আবার কি পড়ে এসেছে কে জানে। ওর কনফিডেন্ট লেভেল দেখে তো ওর মতি গতি বেশি ভালো বুঝছি না।
এগুলো ঢুকিয়ে রাখ, এগুলো ঢুকিয়ে রাখবে।
ওকে পরে ধরছি, বাকি সবার খবর আগে শুনি। এই ঘেটু, তোর কি খবর রে?
পড়ে দিয়েছিস বলে যাচ্ছে না নাকি?
পড়ার কথা শুনেই তোর মুখটা কেমন কিসমিসের মতো চুপসে
কে জানে
হ্যাঁ,
গেল কেন?
স্যার, কাল আমার বাবার সম্পত্তি দুই ভাগ হলো, তাই বাড়িতে অনেক লোকজন ছিল, তাই পড়তে পারি নাই।
বলিস কি, তোর বাবার সম্পত্তি দুই ভাগ হলো মানে? ব্যাপারটা একটু বুঝিয়ে বলতো।
স্যার, কালকে আমার আরেকটা ভাই হয়েছে। এতদিন আমার বাবার সম্পত্তির ভবিষ্যৎ মালিক আমি একাই ছিলাম। কাল আমার আরেকটা ভাই হলো, তাহলে আমার বাবার সম্পত্তি দুই ভাগ হয়ে গেল না?
কি বিশ্ব ছেলে রে বাবা, বস বস, এই বয়সেই সম্পত্তির ধান্দা।
এসছে একজন না এসছিল, আমি সেই মহান লোক ছিলাম।
পেশি, তোর কি খবর রে? রচনা পড়ে এসেছিস তো?
আসবে জানো, আস্তে আস্তে।
স্যার, কালকে আমাদের বাড়িতে আমার স্মল মাদার মাদার এসেছিল, তাই পড়তে পারিনি।
হ্যাঁ তুই
স্মল মাদার মাদার মানে?
স্যার, ছোট মামা, স্মল মানে ছোট আর মাদার মাদার মানে মামা।
স্মল মাদার।
ইংরেজি স্যার আমাদের ইংরেজিতে কথা বলার চেষ্টা করতে বলেছে, তাই আমি ইংরেজিতে বললাম।
এগুলো হাসি দিতে হবে না তোমার কাছে?
তোর যা ইংরেজি, এই ইংরেজি শুনলে তো মানুষ আহত হয়ে যাবে।
দুটোর পর তুমি বলবে।
তুই বস বস। বাবা হাবলু, তুই পড়ে এসেছিস তো?
আমার গলা শুনতে পাওয়া যাচ্ছিল? হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
কাল স্যার বৃষ্টিতে ভিজে সর্দি লেগে গেছে, তাই পড়তে পারিনি।
তুই আবার বৃষ্টিতে ভিজতে গেলি কেন?
স্যার, পরশুদিন আমার দাদু অফিস থেকে বাড়ি ফেরার সময় বাসের মধ্যে একটা কাপ সিরাপের বোতল কুড়িয়ে পেয়েছে।
হুম হ্যাঁ
দাদু বলল, এত দামি কাপ সিরাপটা ফেলে দেব, তাই দাদু আমাকে জোর করে বৃষ্টিতে ভেজালো, যাতে আমার সর্দি লাগে আর ওই কাপ সিরাপটা আমার কাজে লাগানো যায়।
কি সাংঘাতিক রে বাবা, তোর দাদু তো দেখছি সামনের বছর কিপটেমির জন্য পুরস্কার পাবে।
দেখলেন তো স্যার, আমার ছাড়া আর কারো পড়া হয়নি, তাই ওদের পড়া ধরে সময় নষ্ট না করে আমাকে ধরুন। বেশি লাফালাফি করিস না রে ফেলু, স্যারের মুডটা এমনিতেই আজকে খুব খারাপ আছে, চুপচাপ থাক একটু, না হলে তোর জন্য সবাই আমরা পেদানি খাবো আজ। তোরা পড়া করে আসিসনি, তাই পেদানি খাওয়ার ভয়ে স্যারের কাছে আত্মসমর্পণ করে দিয়েছিস। আমি আত্মসমর্পণ করার পাত্র নই, আমি আজ পড়া করিয়ে এসেছি, তাই নিজেকে স্যারের কাছে আত্মসমর্পণ করার কোনো প্রশ্নই আসে না। আগের দিন তো বাদ দিয়েই চালিয়ে দিয়েছিস, আজকে আবার কি দিয়ে চালাবি রে? দেখ স্যার, পড়া ধরলেই বুঝতে পারবি। স্যার ধরুন, রচনা কোনটা বলবো বলুন।
নে, আফ্রিকা মহাদেশের ওপর একটা রচনা বলতো, কেমন বলিস শুনি।
এত সহজ স্যার, একটু কঠিন ধরুন।
বেশি পাকামি করিস না ফেলু, যেটা বলতে বলেছি সেটাই বল। আফ্রিকা মহাদেশ নিয়েই রচনা বল।
স্যার, আফ্রিকা মহাদেশ হইল পৃথিবীর মধ্যে দ্বিতীয় বৃহত্তম মহাদেশ। পৃথিবীর বৃহত্তম মরুভূমি সাহারা এই মহাদেশেই অবস্থিত। আফ্রিকা মহাদেশের অনেক জায়গা জুড়েই রয়েছে গভীর জঙ্গল। এই জঙ্গলে নানা প্রজাতির পশু পাখি আছে, তার মধ্যে হাতিও আছে। হাতি হলো পৃথিবীর স্থলভাগের সব থেকে বড় শক্তিশালী প্রাণী। হাতির ইয়া বড় চেহারা, ডিশ অ্যান্টেনার মতো বড় বড় দুটো কান, দেহের তুলনায় লেজটা এইটুকু পুচকে পড়া, চোখ দুটো মিনমিনে ছোট।
পুচকে পাড়া।
হাতির সামনে ক্রেনের মতো সুরও আছে। আর হাতির মনে এত আনন্দ, এত ফুর্তি যে সব সময় দাঁত বার করেই থাকে। স্যার, কেমন লাগলো আফ্রিকা মহাদেশের রচনাটা?
বুঝেছি, এ বেটা আজ হাতির রচনা পড়ে এসেছে, আজ সবটাই ও হাতি দিয়েই চালাবে। আমিও আজ ওকে ছাড়বো না, ওকে আজ আমি জব্দ করেই ছাড়বো।
কিছু বললেন স্যার?
না না, তোকে কিছু বলিনি। তুই এবার শরৎকালের উপর একটা রচনা বলতো।
পারবি তো ফেলু শরৎকালের রচনা? তুই দেখ না, এটাও খুব সহজ, আমার কাছে একদম জল ভাত। স্যার, আমাদের দেশ মৌসুমী জলবায়ুর দেশ। এই মৌসুমী জলবায়ুর প্রধান বৈশিষ্ট্য হলো ঋতুচক্র। আমাদের দেশে বছরে 6টি ঋতু দেখা যায়, তার মধ্যে একটি ঋতু হলো শরৎ ঋতু বা শরৎকাল। এই শরৎকালে আকাশ পরিষ্কার থাকে, ঘাসের ওপর শিশির পড়ে, চারিদিকে কাশ ফুল ফোটে। এই শরৎকালে বাঙালির শ্রেষ্ঠ উৎসব দুর্গাপুজো হয়। দুর্গা ঠাকুরের দুই মেয়ে লক্ষ্মী ও সরস্বতী, আর দুই ছেলে কার্তিক ও গণেশ। এই গণেশ ঠাকুরের মাথাটা মানুষের নয়, হাতির। আর এই হাতি হলো পৃথিবীর স্থলভাগের সব থেকে বড় ও শক্তিশালী প্রাণী।
হাসি।
হাতির ইয়া বড় চেহারা, ডিশ অ্যান্টেনার মতো বড় বড় দুটো কান, দেহের তুলনায়
হাতি উঠে বললো।
হাতি।
লেজটা এইটুকু পুচকে পড়া, চোখ দুটো মিনমিনে ছোট, সামনে ক্রেনের মতো সুর আছে। আর হাতির মনে এত আনন্দ, এত ফুর্তি যে সব সময় ফুর্তিতে দাঁত বের করে থাকে।
হ্যাঁ, যা অনুমান করেছিলাম ঠিক তাই, বেটা হাতি রচনায় পড়ে এসেছে। এবার ইতিহাস থেকে রচনা ধরবো, দেখিও কি করে। নে বাবা ফেলু, এবার তাজমহলের উপর একটা রচনা বলতো।
তোকে এবার বিপদে ফেলে দিল রে ফেলু। তাজমহলে তুই হাতি আনবি কি করে? তুই দেখ না, ঠিক পারবো। স্যার, তাজমহল হইল পৃথিবীর 7টা আশ্চর্যের মধ্যে অন্যতম। এটি ভারতের আগ্রায় অবস্থিত। সম্রাট শাহজাহান তার প্রিয়তমা স্ত্রী মমতাজের স্মৃতির উদ্দেশ্যে মার্বেল পাথর দিয়ে এই তাজমহল তৈরি করেছিলেন। তাজমহল যখন তৈরি করা হয় তখন উন্নত মানের যানবাহন ছিল না। তখন ভারী ভারী পাথর বহন করার জন্য 1000-এরও বেশি হাতি ব্যবহার করা
হাতি।
এ হাতি,
হতো।
পৃথিবীর স্থলভাগের সব থেকে বড় ও শক্তিশালী প্রাণী।
হাতি চলে। দেখছেন বন্ধুরা, শুনুন কত ভালো লাগছে দেখুন।
হাতির ইয়া বড় চেহারা, অ্যান্টেনার মতো বড় বড় দুটো কান, দেহের তুলনায় লেজটা এইটুকু পুচকে পড়া, চোখ দুটো ছোট মিনমিনে, হাতির সামনে ক্রেনের মতো সুরও আছে। আর হাতির মনে এত আনন্দ, এত ফুর্তি যে সব সময় দাঁত বার করেই থাকে। স্যার, কেমন লাগলো তাজমহলের ওপর রচনাটা?
দাঁড়া, একটু নিঃশ্বাস নিয়ে নি, আমার হার্টবিট বেড়ে গেছে, কিছুতেই বেটাকে জব্দ করতে পারছি না।
স্যার হার্টবিট বেড়ে গেছে হাতির গল্প শুনে।
নে, এইবারই লাস্ট। আশ্চর্য জগদীশচন্দ্র বসু নিয়ে একটা রচনা বলতো দেখি বেটা, তুই এবার হাতি কি করে আনিস?
যাচ্ছে।
এবার তুই মনে হয় ফেসে গেলি রে ফেলু। আশ্চর্য জগদীশচন্দ্র বসু রচনার মধ্যে তুই হাতি আনবি কি করে রে? Impossible has not in my dictionary. এই ফেলুর কাছে কিছুই অসম্ভব নয়, দেখ ঠিক পারবো।
ফেলু ঠিক পারবে।
নে তাড়াতাড়ি বল।
স্যার, আশ্চর্য জগদীশচন্দ্র বসু ভারত তথা বিশ্ববিখ্যাত একজন প্রাতঃস্মরণীয় বিজ্ঞানী। তিনি প্রথম গাছ নিয়ে গবেষণা করে বলেন যে গাছেরও প্রাণ আছে। এই গাছের থেকে কাঠ পাওয়া যায়, আর সেই কাঠ থেকে চেয়ার, টেবিল, খাট, আলমারি তৈরি করার সময় কাঠের সাথে কাঠের জোড়া লাগাতে কাঠ মিস্ত্রিরা ফেভিকল আঠা ব্যবহার করে।
এটা ধরার পরে এটার ওপর ক্লিক করে দেখো, এর ওপর ক্লিক করে, এর ওপর ক্লিক করে ভিডিও থেকে অন করে দিও, এইটা ক্লিক করে দিও, ঠিক আছে?
এই ফেভিকল আঠার ডাব্বার গায়ে দুটো হাতির ছবি থাকে, আর এই হাতি হলো পৃথিবীর স্থলভাগের সব থেকে বড় ও শক্তিশালী প্রাণী। হাতির ইয়া বড় চেহারা, ডিশ অ্যান্টেনার মতো বড় বড় দুটো কান, দেহের তুলনায় লেজটা এইটুকু পুচকে পড়া, চোখ দুটো ছোট মিনমিনে, হাতির সামনে ক্রেনের মতো সুর আছে।
কি করবি? আমি পারবো না, আমি তো ভিডিও করতে যাচ্ছি, করতে যাচ্ছি।
আর হাতির মনে এত আনন্দ, এত ফুর্তি যে সবসময় দাঁত বার করেই থাকে।
আবার হাতি
ওরে থাম থাম বাবা থাম। হ্যাঁ, ওরে আমাকে তোরা কেউ একজন ধরে স্টাফ রুম পর্যন্ত নিয়ে আয়।
হয়ে গেছে দাও, চলে গেল স্যার।
বন্ধুরা, রচনার ক্লাসটা কেমন লাগলো কমেন্টসে অবশ্যই জানাবেন।
ওরে বাপরে,
আর
ভিডিও এইভাবে ক্লিক করতে যাবে, হ্যাঁ হয়ে গেল না?
good morning sir.
কতগুলো ক্লিক করবো,
আরে যতক্ষণ অনেকক্ষণ না হয়।
Good morning Ghosh. কিরে, আজকে তোরা দুজন, ওরা সবাই কোথায়?
কতক্ষণ হয়েছে দেখতো।
15
হ্যালো, তোর আজ লেট হলো কেন?
30 40 না হয় ততক্ষণ ক্লিক করতে থাকবে।
স্যার, একটি বয়স্ক লোককে রাস্তা পার করে দিচ্ছিলাম। ঘেটু, তাহলে তোর লেট হলো কেন? স্যার, আমরা দুজনে মিলে ওই বয়স্ক লোকটিকে রাস্তা পার করিয়ে আসলাম। একজন বয়স্ক লোককে রাস্তা পার করতে 1 ঘন্টা লাগে? আমাকে কি তুই শেখাতে এসেছিস? স্যার, উনি কিচ্ছুতেই রাস্তা পার হইতে চাইছিলেন না। সে কি রে, সেটা আবার কেমন? স্যার, ওই লোকটি বলছিল আমি রাস্তার ওপারে যাব না, আমার বাড়ি রাস্তার এপারেই, আমার রাস্তা পার হবার কোনো প্রয়োজনই নেই।
বন্ধুরা তাড়াতাড়ি চলে আসুন, যোগ দিন তাড়াতাড়ি।
তো তো আমরা দুজনে মিলে না ওই লোকটিকে কুকুরের মতো টানতে টানতে রাস্তার ওপারে দিয়ে এলাম।
কমেন্ট করুন, শেয়ার করুন বন্ধুরা,
আয়, তোদেরও এবার আমি একটু টেনে দিই।
লাইক করুন।
স্যার স্যার লাগছে স্যার, স্যার খুব লাগছে, আজকের মতো ছেড়ে দিন স্যার। স্যার আর কোনোদিনও লেট হবে না স্যার, সত্যি আর কোনোদিনও লেট হবে না স্যার, আজকের মতো ছেড়ে দিন স্যার। স্যার ছেড়ে দিন স্যার, আর হবে না স্যার। যা জায়গায় গিয়ে দাঁড়িয়ে থাক, ভাগ এখান থেকে। পেঁচি আর হাবলু বোস, ওরা দাঁড়িয়ে থাক। May I come in sir? বাহ কালু, তোরও লেট। স্যার আমি স্বপ্নে ভারত আর পাকিস্তানের মধ্যে স্যার ক্রিকেট ম্যাচ দেখছিলাম। স্বপ্নে? তার মানে? স্যার পাকিস্তান খুব জবরদস্ত খেলছিল। আচ্ছা। হ্যাঁ স্যার, আর ওরা 360 রানও বানিয়ে ফেলেছিল। হ্যাঁ হ্যাঁ স্যার, ভারতও 350 রান করে ফেলেছিল। রোহিত শর্মা আর বিরাট কোহলি দুজনে মিলে 330 রান করে ফেলেছিল। আচ্ছা। হ্যাঁ স্যার, আর 3 বলে 10 রান দরকার ছিল। তারপর কি হলো? টেনশনে তো আমার মাথার চুল খাড়া হয়ে গেছিল। তারপর গিল এসে 3টে ছক্কা মেরে ম্যাচটা জিতিয়ে দিল। তারপর ভারত জিতে গেল, আর আমারও ঘুম ভেঙে গেল। ঘুম ভেঙে উঠে দেখি আমার লেট হয়ে গেছে। তারপর আবার আমি ঘুমিয়ে পড়লাম ম্যান অফ the match কে হয় সেটা দেখার জন্য। আচ্ছা, তাহলে তুই প্রাইজ ডিস্ট্রিবিউশন দেখার জন্য লেট করে এসেছিস, তাই তো? হ্যাঁ স্যার, তার জন্যই লেট হয়ে গেছে। আয় তুই এইদিকে আয়, তুই আমার কাছ থেকে আজকে প্রাইজ পাবি, আয় নে প্রাইজ নে। স্যার ছেড়ে দিন স্যার, আর স্বপ্নে কখনো খেলা দেখবো না স্যার, ছেড়ে দিন স্যার। যা জায়গায় গিয়ে দাঁড়া, ভাগ। আবার কি দেখছিস, ভাগ। তোরা পড়া করে এসেছিস তো? হ্যাঁ স্যার, পড়া করে এসেছি। ক্লাসে একমাত্র তুই তো পড়া করে আসিস, আর সবাই তো ঘুরতে আসে স্কুলে। বেশ, আমি বোর্ডে একটা ওয়ার্ড লিখছি, তারপরে প্রশ্ন করছি। কালু তুই বলতো বোর্ডে আমি ওটা কি লিখলাম? Sir SCHOOL, sir ওটা লেখা আছে স্কুল। বাহ, একদম ঠিক বলেছিস। এবার বলতো ওই বানানটার মধ্যে একটা ভুল আছে, কি ভুল আছে বলতো? কি ভুল, কি ভুল? স্যার ওখানে দুটো ও আছে, আগের ওটা পরে বসবে আর পরের ওটা আগে বসবে, তাহলেই ওই বানানটা ঠিক হয়ে যাবে।
কি সাংঘাতিক রে, তোরটা হয়নি। কেউ বলতে পারবি এই বানানটার মধ্যে কি ভুল আছে? স্যার, ওইখানে সব কটা ক্যাপিটাল লেটার আছে আর এইচটা শুধু স্মল লেটার আছে। বাহ, একদম ঠিক বলেছিস, তুই বস হাবলু। এই এই এই, দাঁড়া দাঁড়া, কে রে তুই, কোথায় যাচ্ছিস? স্যার, এই ক্লাসে আমি নতুন অ্যাডমিশন হচ্ছি। নতুনই হোক আর পুরনোই হোক, এটা কি তুই তোর মামার বাড়ি পেয়েছিস নাকি ক্লাব ঘর পেয়েছিস যে না বলেই ঢুকে যাচ্ছিস? যা ভাগ, পারমিশন নে তারপরে আয়। সরি স্যার, আপনাকে দেখতে পেয়েছিলাম না। আমি কি ভূত না পেতনি যে আমাকে দেখতে পারিসনি? যা ভাগ, পারমিশন নিয়ে আয়। আমি ভিতরে আসবো? ভালো করে বল, কিভাবে বলছিস তুই? আসবো ভিতরে। সম্মান দিয়ে বল, সম্মান দিয়ে। সম্মান দিয়েই বলছি, আসবো ভেতরে। ফেলু, তুই ওকে বলে দে তো কিভাবে বলতে হবে। May I come in sir, এইভাবে বলতে হয়, এইভাবে বললে দে। May I come in sir? No no, ভাগ এখান থেকে। কাল টাইম মতো স্কুলে আসবি, এত লেট করে আসবি না, ভাগ। স্যার, জল খেতে যাব। এই তোর শুরু হলো, এখন আমি পড়া ধরছি তো, আর ওর শুরু হলো। বেশ, তুই বল তো জল খেলে আমাদের কি হয়? যদি বলতে পারিস তাহলে তোকে আমি জল খেতে যেতে দেবো। স্যার, জল খেলে আমাদের প্রস্রাব হয়। আমাকে আর রাগাস না, তুই দাঁড়িয়েই থাক, তোকে আমি কোথাও যেতে দেব না। নে, তোদের বাংলা ব্যাকরণ থেকে দু একটা প্রশ্ন ধরি, দেখি কে কেমন পারিস। পেশি, তুই বলতো সন্ধি কাকে বলে?
স্যার, সন্ধি যখন ছেলে ও মেয়ের মধ্যে বিয়ে হয় তখন ছেলের বাবা ও মেয়ের বাবার মধ্যে দেনা পাওনা নিয়ে যে চুক্তি করা হয় তাকেই সন্ধি বলে।
আমি তোকে সন্ধি কাকে বলে জিজ্ঞাসা করি, আমি সম্বন্ধ কাকে বলে জিজ্ঞাসা করিনি। তো পারবি বলতে সন্ধি কাকে বলে? স্যার, আমি বলছি, দুটি বর্ণ একসাথে মিলিত হয়ে যে একটি নতুন বর্ণে রূপান্তরিত হয় তাকেই সন্ধি বলে। যেমন বিদ্যা যুক্ত আলয়, বিদ্যালয়। বাহ, ভেরি গুড। ঘেটু, তুই সন্ধি বিচ্ছেদ করতো পদোন্নতি। স্যার, পাদ যুক্ত উন্নতি। ওটা পাদ হবে না রে, ওটা পদ হবে। পাদ যুক্ত উন্নতি হবে না, ওটা পদ যুক্ত উন্নতি, পদোন্নতি হবে।
কালু, তুই বলতো ক্রিয়া কাকে বলে? স্যার প্রিয়া, স্যার প্রিয়া আমাদের পাড়াতেই থাকে। প্রিয়া রোজ ওর বাবার সাথে স্কুলে যায়। প্রিয়া ফুচকা খেতে খুব ভালোবাসে। প্রিয়া কিছুদিন আগে স্কুটি চালানো শিখেছে। ওর সম্বন্ধে আমি সব জানি, কোথায় যায়, কি করে, কি খায়। ওরে থাম থাম, আমি বাংলা ব্যাকরণের ক্রিয়ার কথা জিজ্ঞেস করেছি, তোদের পাড়ার ক্রিয়া সম্পর্কে জিজ্ঞাসা করিনি। ফেলু, তুই বলতো ক্রিয়া কাকে বলে? স্যার, কেউ যদি মারা যায় তখন তার ক্রিয়াকর্ম করতে হয়। আমার দাদু যখন মারা গেছিল তখন আমার বাবা সমস্ত রকম ক্রিয়াকর্ম করেছিল। হ্যাঁ, আমি জানতাম তুই এইরকমই কিছু না কিছু একটা উল্টো পাল্টা উত্তর দিবি। স্যার, বাংলা আমার ভালো আসে না। তাহলে তোর কি আসে? স্যার, ইংরেজিটা আমার খুব ভালো আসে। বেশ, তাহলে তুই ইংরেজিতে কুকুরের রচনা বল, আর মনে রাখিস যদি উল্টো পাল্টা কিছু বলিস রে, আমি কিন্তু তোর নাকের বাঁশি টেনে ছিঁড়ে ফেলবো। স্যার, কুকুরের রচনা কেন শুনে তুই অবাক হয়ে গেলি? তোর হয়ে গেল শুনে। স্যার, রচনাটা বলতে পারি, কিন্তু তার আগে আপনি একবার সবাইকে বলে দিন যে আমাদের এই ভিডিওগুলো যেন কেউ ডাউনলোড করে তাদের চ্যানেলে না দেয়, কারণ এটা কার্টুন বক্সের চ্যানেল, কার্টুন বক্সের এটা অরিজিনাল ভিডিও। বন্ধুরা, এই ভিডিওটা কিন্তু কার্টুন বক্স চ্যানেলের ভিডিও। আপনারা যদি এই ভিডিওটা অন্য কোনো চ্যানেলে দেখতে পান তাহলে ভাববেন সেই চ্যানেলটা এই ভিডিওটি কার্টুন বক্স চ্যানেল থেকে চুরি করে ডাউনলোড করে তারা তাদের চ্যানেলে দিয়েছে। আপনারা মজার মজার ভিডিওগুলো দেখতে পাবেন একমাত্র কার্টুন বক্স চ্যানেলে। নে, বলে দিয়েছি, এবার তুই কুকুরের রচনাটা ইংরেজিতে বল, আর মনে রাখিস উল্টো পাল্টা যেন কিছু না বলিস। বেশ স্যার, বলছি। Sir, the dog is a very intelligent popular domestic animal. The dog is a four leg and one leg center of the back side. The ডগের লেজ is always বাঁকা, মানে কুকুরের লেজ যতই টানুন কখনোই সোজা হবে না, বাঁকাই থাকবে।
বন্ধুরা কেমন লাগছে কমেন্টে জানান বন্ধুরা, কমেন্টে জানান বন্ধুরা কেমন লাগছে,
The dog is a many different colour, যেমন red, black, white and many dog is a bi colour, মানে কিছু কিছু ডগ বাই কালারেরও হয়, যেমন red and white, black and white and বাদামি and white.
ভালো লাগছে নাকি বলবেন।
The dog is a big big nail and big big teeth, মানে কুকুরের বড় বড় নখ থাকে, বড় বড় দাঁত থাকে।
কেমন ইংরাজি বলছে দেখুন।
The ডগের কামড় is very poisonous, who eating ডগের কামড় অ্যান্ড 21 ইঞ্জেকশন পুশিং নাভির নিচে, পুশিং ইন the নাভির নিচে, মানে কুকুরের কামড় যে একবার খাবে তারই নাভির নিচে 21টা ইঞ্জেকশন পুশ করতে হবে। The dog is a different type, মানে বিভিন্ন প্রকারের কুকুর আছে। মেনি ডগ is ভালো ভাগ্য নিয়ে জন্মাইং, যেমন বুলডগ, পেট ডগ। তা আর মেনি ডগ is খারাপ ভাগ্য নিয়ে, ব্যাড লাক নিয়ে জন্মাইং, যেমন স্ট্রিট ডগ, লেরি ডগ মানে লেরি কুত্তা, এটসেট্রা। অনেক মানুষ বাড়িতে ডগ পুশিং অ্যান্ড আদর করিং, নানা নাম রাখিং, যেমন Kalu, Jimmy, Rocky, Dodo, Guddu,
কতক্ষণ হলো?
কতক্ষণ হয়েছে?
Leo etcetera.
কতক্ষণ? 27 minute.
মাছ, মাংস, দুধ, ভাত, ডাস্টবিনের একটু কাটা। The dog is খাইং অ্যান্ড রাস্তাঘাটে, বাড়ির সামনে, যেখানে সেখানে পটি করিং।
তো হয়ে গেলে করবে।
The dog is নানান নানান স্টাইলে ডাকিং, কোনোটা ঘেউ ঘেউ করিং, কোনোটা বাহ বাহ করিং, কোনোটা আ আ করিং।
ঘেউ ঘেউ করে। বোরিং।
ওরে ওরে, তুই এবার থাম, আমি আর পারছি না, আমার প্রেশার উঠে গেছে মনে হয় তোর কুকুরের রচনা শুনে। যাই আরেকবার প্রেশারের ট্যাবলেটটা নিয়ে খাই গা, তোকে কিন্তু আর
দ্বিতীয়টা দেখবে?
হুম।
শেষ করবে?
পরের দিন এসে আমি সাল চামড়া গুটিয়ে দেবো।
আগেরটা কি 1 ঘন্টা হয়েছিল?
না, আগেরটা 40 মিনিট।
ও তুই ছাড়,
বন্ধুরা, ইংরেজিতে কুকুরের রচনা কেমন লাগলো আপনারা কমেন্টসে অবশ্যই জানাবেন।
শেষ করে দে।
আর ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিকে লাইক করবেন, যত পারেন শেয়ার করবেন, আর
বলে দাও।
কি হলো?
লাইভ শেষ।
এটা দে, তবে তো বলতে পারবো।
বলো বলো বলো।
চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন।
হ্যালো বন্ধুরা, আপনাদের কেমন ভালো লাগলো?
আর দেখবেন বিভিন্ন চ্যানেল আছে আমাদের ভিডিওগুলো নিয়ে তাদের চ্যানেলে যায়, সেই সব চ্যানেলে যে ভিডিওগুলো আছে আমাদের চ্যানেল থেকে চুরি করে নিয়ে যায়।
এরপর লাইভ শেষ করতে চলেছি। ভালো লাগলে শেয়ার, লাইক, কমেন্ট অবশ্যই করবে।
বন্ধু, এই